3।
ছেলে হচ্ছে ছেলে। আর ভাইপো, আমাদের ভাইপো, ভাইপো।
হয়েছে কি কাজে আনলো, কি কাজে হয়ে গেল। হ্যাঁ, এটার মধ্যে আমি বলছিলাম।
Good morning friends, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আর নিউ ইয়ারে কে কীভাবে এনজয় করলে, মজা করলে আমাকে জানিও। আর আজকে আমি বাড়িতে আছি, কিন্তু একটু বেরোবো, কারণ আজকে পিসি বাড়ি যাব। পিসি বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেই জন্য যাব, একটু তাড়াতাড়ি যাব। আমার স্নান হয়ে গেছে, এরপরে রেডি হব, রেডি হয়ে তারপরে যাব। ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো তাড়াতাড়ি রেডি হই। তো কিচেনে এসেছি আমি। এখন একটা জুস যেটা খাই আমি সকালবেলায়, জুসটা বানাবো। তো তোমাদেরকে দেখাচ্ছি যে এই শীতকালে কি কি দিয়ে আমি সকালে জুসটা বানাই। চলো। তো আমি নিয়েছি এখানে একটা বড় সাইজের আমলকি, বিটটা হাফ দেব, গাজর, আর এখানে একটা আছে কমলালেবু। তো এগুলো আমি ভালো করে ছাড়িয়ে আগে ধুয়ে নিচ্ছি। তো মিক্সির জারের মধ্যে সব দিয়ে দেবো, লেবু, বিট, গাজর, আমলা সব। দেবো সামান্য একটু জল। এবার এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব।
তো এটা এবার ঢেলে নিচ্ছি জারে। তো এই হলো আমার জুস, এটা কিন্তু আমি রোজ দিন খাই। তো খেতেও বেশ ভালোই, খারাপ না। তো আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরলাম আজকে। এরকম একটা হলুদ রঙের শাড়ি পরেছি। এটা শাড়িটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, মাসলিন, মাসলিন, মাসলিন পরেছি এরকম একটা হলুদ রঙের। তো জানাবে তোমরা কেমন লাগছে। আর একটা ছোট ব্যাগ নিয়েছি ফোন, পার্স এগুলো নেওয়ার জন্য। তো এই হলো আমার লুক। তো এবার বেরোবো, অনেকটা দেরি হয়ে গেছে, 12টা বেজে গেছে, 12টার মধ্যে বেরোনোর প্ল্যান ছিল। তো চলো এবার বেরোনো যাক। বেরিয়ে গেছি আমি। আর আমার বাড়ি থেকে খুব বেশি একটা দূর না, আমি একাই যাচ্ছি, কারণ মাকেও বলেছিল, কিন্তু ওদের ফ্ল্যাটটা হচ্ছে চারতলার ওপরে, মার পক্ষে ওঠা সম্ভব না, সেই জন্য মা যেতে পারে না ওর বাড়িতে কখনোই। তো সেই জন্য আমি একাই যাচ্ছি। আর এই যে সেদিন যে শাড়ি কিনেছিলাম, এই যে তোমাদের আছে শাড়ি, আলতা সিঁদুর, আর আছে মিষ্টি। এবার আমি যাচ্ছি, পৌঁছে যাবো খুব তাড়াতাড়ি, কাছাকাছি আছে, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে ওখানে। তো চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে। কেউ তো আমাকে ডাকছেও না, কথাও বলছে না, জানি না। ও যার অকেশন, এই আটকে গেছে, যে যার অকেশন সে এখনো সাজছে।
সাজবো এখন, এই সব রেডি করে দিয়ে।
আচ্ছা, এই শ্বশুর এত পাশে পাশে ঘুরছে কেন?
এই বুঝছিস তো।
শ্বশুরে কি হয়েছে আজকে? এটা তোমার ছোট্ট একটা গিফট।
আচ্ছা, thank you.
ওরও কেমন আছিস বল? ভালো তো?
ঠিক আছে, তাহলে আমি বাড়ি গিয়ে তোর সাথে কথা।
বাবা আমি কখন এসেছি, গলা শুনছিস?
দিদি আমি শুনেছি, আমি একটা দরকারি কাজ করছিলাম।
তাও আমার থেকেও দরকারি,
হ্যাঁ দিদি, দরকারটা সবারই।
আমার থেকেও দরকারি কাজ যদি তোমার হয় আর কি বলবো তাহলে, কিছু বলার নেই। কখন এসেছিস?
অনেকক্ষণ এসে রান্না করলাম, ভাজা বেগুন ভাজা।
রান্না করলি?
কি পাঁপড় ভাজা,
ওই মানে ওরগুলো
না না টোটাল তো লোক রাখিনি।
ও বাড়িতে রান্না হয়েছে? হ্যাঁ, অল্প লোক।
ওই করে আমি
এই ঠোঁটে কি হয়েছে বলে যা তাড়াতাড়ি।
খৈনি লুকিয়েছে, শুভ খৈনি লুকিয়েছে, এত অসভ্য খৈনি খাচ্ছে এই বয়সে।
না বলছে লাল পিঁপড়ে কামড়েছে, বড়
হ্যাঁ, এক্ষুনি মুখ দিয়ে আসবে, লাল পিঁপড়ে কমে যাবে ফোলা।
বড় সড়ো লাল পিঁপড়ে।
আজকের নিমন্ত্রণটা কিসের সেটাই তোমাদের এখনো জানানো হয়নি। আজকে রাখি মানে আমার পিস্তত ভাইয়ের বউয়ের babyshower, ওর 7 মাসের স্বাদ, তো সেই জন্যই আমরা সবাই এসেছি। এখন ওকে ওর সামনে যে থালাটা দেওয়া হবে সেটা আমি সাজিয়ে নিচ্ছি। প্রথমে একটু ঘি ভাত দিলাম, তারপরে দিচ্ছি 7 রকম ভাজা, যার মধ্যে আছে পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, তারপরে আছে মাছের লেজা ভাজা, বরবটি ভাজা, ফুলকপি ভাজা, আর আছে আলু ভাজা। এরপরে আরও অনেক পদ আছে, সেগুলো আস্তে আস্তে আমি গুছিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি আলু ফুলকপির তরকারি। এরপরে দিচ্ছি ডাল, মুগ ডাল মাছের মাথা দিয়ে করা হয়েছে, সেটা ওকে বেড়ে দিচ্ছি। একটা মাছের মাথাও দিচ্ছি ছোট। এবার তুলে নিচ্ছি পাবদা মাছের ঝাল। তারপর দিচ্ছি কাতলা মাছের রসা। এবার এখানে টমেটো চাটনি বানানো হয়েছে, টমেটো চাটনি দিয়ে দিচ্ছি। আর
এখানে একটা পাঁপড় দিয়ে দিলাম। দই একটা দিতে হতো, দই দিতে হয়, পান দিতে হয়। আমাদের এখানে দুপুর একটু আকাল আছে, ওই জন্য ফুল দিয়ে মেকআপ করা হচ্ছে।
বসে পড়। 1 2 3।
এই পায়েসের বাটিটা রন, এই কাজটা তুই কর। ওই
শুভ স্বাদের সময় পিসিকে বলেছিল আমাকে খাওয়াতে, আমি ওকে শুকিয়ে ওকে না খাইয়ে আমি খেয়ে নিচ্ছি।
রহন বলে দূর বাবা সবার দিকে
আর থাম বলছে, কি করিস কি করিস।
মুখটা পুরো অন্ধকার আসছে।
শুকিয়ে খাওয়াতে হয় না, ফেলে দিতে হয়।
ওইদিকে একটু মুখটা কর, পুরো অন্ধকার আসছে।
ফেলে দিতে হয়।
শুকিয়ে তিনবার ফেলে দিতে হয়, তারপরে তো খাওয়াতে হয়।
এত কষ্ট করে মা জেঠিটা বানিয়েছে,
এবার আমি ভেবেছি পায়েস আমি ওকে কেন খাওয়াবো, আমাকেই বোধহয় খেতে বলেছে, আমি তুলে আমি খেয়ে নিয়েছি।
আর এত খরচা করে মা কাকিরা করে ফেলানো যায়।
হ্যাঁ এবার ঠিক আছে।
মামির নাকে শোকা,
মামি নাকে শুকিয়ে নিচে ফেলে দিবি।
ওই ফোন দিতে হবে এমনি ছোড়া কর না, না তাহলে নাকে শোকা হয়েছে। আর নাকে ওই ওরকম করে ফেল, একটু নিচে এরকম ফেল। হ্যাঁ আবার একটু নে,
তিনবার কর এরকম।
হয়েছে হয়েছে।
ব্যাস দূর থেকেই কর।
এবার না, হ্যাঁ ফেল একটু, ওরকম ঠেকাচ্ছিস কেন?
নিচে ঠেকাস না।
নে আবার একটু নে, আবার দে, হয়েছে ফেল। আচ্ছা নে রেখে দে চামচ। আবার তিনবার খাইয়ে দে।
এবার ফাইনালি খাওয়া খাওয়া খাওয়া।
ওকে একটু ধর, ওকে ধর, আগুন আছে।
ছোট করে হা কর।
ছোট হাত, ছোট হাত, ছোট হাত।
বাড়িতে যেমন খায় এখানেও সেরকম খাবে।
না তো এই পাশে এসে এদিকে চলে আয়,
ভদ্রভাবে খেতে হবে, তাই তো?
ছোট্ট করে হা করো।
এও তো দিচ্ছে সেরকম, একটু বেশি ওঠে তিনবার হয়েছে, নে যা।
ওর পাশে বসিয়ে দাও।
চলো।
এইটা ভিডিও, আমি যখন যাব তুমি এইটা টিপে দেবে।
না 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 না, আশীর্বাদ কর।
কি অবস্থা! একবার দিয়েছি, একই গিফট কতবার দেবো?
ও কে বলেছে একই গিফট?
ওখানে যাও, ওখানে যাও। ওই আমার মা গিফট মায়ের কাছে রাখা আছে, নিয়ে আসো। দিয়েছে তাই মা তো মায়ের হয়ে গেছে করা। আরে আমারটার কথা বলছি।
বর দিয়ে দিচ্ছে, আশীর্বাদ করছে, ছবি তো।
না না, এখন ওই যে ওনার হয়ে যাক তারপরে আমি অন করে যাবো, তুমি শুধু এই গোল সাদাটা
ক্যামেরা তো রনের কাছে। সরে যায়, সবাই তুলছে।
এবারে এখানেও দরকার।
গিফট ছাড়া হবে না, গিফট ছাড়া হবে না, না গিফট ছাড়া হবে না, গিফট ছাড়া দিতে নেই, গিফট ছাড়া দিতে নেই।
এই সরে যাও বাবা, সরে যাও।
এই কি ছবি তুলে দেবা? ও বাকি আছে না, ও করেনি মনে হয় এখনো।
বাবা।
ধান দুব্বো দে।
হয়ে গেছে,
দে শুভ দে, তারপর রনি দে।
কাকা, কাকা এসেছে এবার, কাকা সবার আগে ওই কাকাই করবে।
ছোটু দে,
মরি একবারই থাক।
সোনু দিয়েছিস? ছোটু কই? ছোটু খাও বৌদিকে।
ওই দেখি এদিকে তাকাও। যাও যাও মানিয়ে কাছে যাও।
খাওয়াবে না? বসো, ভালো করে বসো, ভালো করে বসো না কেন বেশি করে নাকি?
হাত দেবে না, হাত দেবে না।
এখানে বসো।
কোনটা
ভাই গিয়ে পড়বে থালার উপর উল্টে না,
ও মেখে খেতে খেতে আমার মেমোরি শেষ হয়ে যাবে।
ও আচ্ছা,
চাটনি, চাটনি, মাছ সব নে।
মাছ নিয়েছি।
হ্যাঁ, এবার এটা তিনবার খা।
এখানে বস, এখানে বস।
হ্যাঁ,
পাপড় নিয়েছিস? পাপড়, মাছ, মিষ্টি নে।
মিষ্টি তো খেয়েছি।
না, একটু নে, মিষ্টি একটু নিতে হয়, আমি জানি। হ্যাঁ, পায়েসও নে একটু।
পায়েসটা বাদ দিবি কেন? সেটাও তো জলও ঢাল। এবার
আমাকে দিয়ে কি করাচ্ছে?
তিনবার খা।
এরপরে 6
মাধু করি খা। কেন 9 মাসে আছে না? না, কেন পিসিও দেবে?
হ্যাঁ হ্যাঁ, মার বাড়ি খেয়ে তারপর
হ্যাঁ, তারপরে আর কেউ দেবে না।
কেউ দেবে না।
কিন্তু অন করিনি, দাঁড়াও।
লবণ দে।
আমাকে দিতে হবে না।
লবণ।
মাও নিয়ে নাও।
হয়ে যায়।
আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না, লাগবে না, লাগবে না।
খেতে বসে গেছি বোনেরা,
কদিন পর বাঙাল ভাষাটা শুনছি।
কি
কিন্তু এক বোন আগে খেয়ে নিয়েছে,
এই
আচ্ছা এদের সব দে। কি কিনছিস?
এখন সার্ভ করছে, সে এখন সার্ভ করছে, আমরা খেয়ে নিই এখন।
কি কি শুনলি অনেকদিন পর
ওই যে বাঙাল ভাষা বলে না,
প্রথমেই কে বাঙাল বলছে?
এই যে
প্রথমে পাতে পড়ে গেছে মাছের মাথা দিয়ে মুগ ডাল আর বেগুন ভাজা।
আছে, এই ঘরটায় দাদা আছে, এই ঘরটায় আমি একটু দাদাদের সাথে লুকোচুরি খেলবো।
নুনটা একটু কম।
আমার ডালের থেকে ফুলকপিটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডালটা ভালো লাগে, সে নুন একটু দিই।
নুনটা একটু কম।
ও ও ফুলকপি আলু পড়ে গেছে, ফুলকপি আলু খাওয়াও হয়ে গেছে। এই পিসি শক্ত রে,
এটা হলো মেন ক্যাটারিং এর লোক।
সিদ্ধ করতে বসা, খেয়ে বাড়ি যাবি। ভালো লাগে কচকচ করে খা।
না
আমার ভালো লাগে না।
দে দে, আমি ভালো লাগে।
বাবা রে,
তোকে ক্যামেরা দিকে তাকিয়ে কেউ খেতে বলে।
ঝোল দেবে না একদম, আর একটা পেটির মাছ দিও।
ঝোল দেবে না, হ্যাঁ আমাকেও নয়।
পাবদাটা দিই, তারপরে যেটা আবার বলবে সেটা দেবো। দিয়ে দেবো?
দুপুরে যে কবে এসেছিস? কালকে না আজকে?
30 তারিখ রাখো পূজার বাড়ি।
সাধের জন্য 5 দিন আগে অন্নপ্রাশনে কি করবে ও? তারপরে আমার পিসি এত খাইয়েছে, ঝোল দিস না, ঝোল না
ঝোলটা ভালো হয়েছে, ভালো হয়েছে। দেবো? ভালো হয়েছে, খুব ঝাল হয়নি।
না ভাত দিই না।
একজন করি ভাত নিবি না ময়ূরী? না, আমি নেবো না।
খা।
না খাবো না,
কেন খাস না পাবো?
খাই আর খেতে পারবো না।
আছে
ওইটা হচ্ছে ওর বড় ছেলে আর ওটা ছোট ছেলে। আর আর কি জানো,
আর কেউ নেই।
ময়ূরীর ছেলে
ময়ূরের ছেলে পুচকেটা, আর ওর ছেলে লন্ডনে আছে।
মিষ্টি দাও, মিষ্টি মিষ্টি।
তুমি মিষ্টিগুলো প্যাকিং করে দিয়ে দাও, বাড়ি গিয়ে খাবো।
চলে যাবে?
নিয়ে যাবি? ঠিক নেই পিসমশাই,
ফিরলে জানতে পারবেন।
কিনলে তো খাবে।
ফিরলে জানতে পারবেন,
হ্যাঁ, খাবার তো খাবে।
শিওর শিওর
হ্যাঁ,
ফিরলে আবার একটা ধামাকা হবে।
হবেই। বড় মা ইঙ্গিত দিয়েছে, আমরা গেছিলাম, বলে
হবে না বাবা,
কে গেছিল?
বলে এবার আমার ডিপার্টমেন্টে আসো।
ময়ূরী গেছিল?
ময়ূরী যায়নি, ময়ূরী যায়নি, মা তাই বলেছে এবার আসলে রাজা ময়ূরীকে অবশ্যই ডাকবি।
ময়ূরকে বলেছিলি?
কোথায় যাবি?
রাজা যখন চলে গেল তার 2 দিন আগে সোনা কাকু গেছিল,
একটা খাওয়া খেতে হয় তো সবাই।
না কিছু খেতে
ভাই
প্রথমে খুব কান্নাকাটি হলো,
তখন তো মন টন ভালো ছিল না একদম, ও চলে যাবে।
তারপর ছাদে গিয়ে কি
ঠান্ডা।
আমি বললাম ময়ূরী কি হলো এরকম করে কেন?
হ্যাঁ হ্যাঁ
মেঘা কোথায় মামি? ভালো আছে? মিষ্টিটা ভালো আছে?
তো আমাদের বাড়িতে বেবি শাওয়ারের একটা রিচুয়াল আছে, যেখানে এরকম দুটো গামলা রাখা হয়। দেখাচ্ছি আমি তোমাদের, দাঁড়াও। যেখানে এরকম দুটো গামলা রাখা হয়, একটা গামলার মধ্যে এই যে প্রদীপ রাখা আছে, আর একটা গামলার মধ্যে রাখা আছে নোড়া। নোড়াটা যদি তোলে তাহলে মানা হয় ছেলে, আর যদি প্রদীপটা তোলে তাহলে মানা হয় যে মেয়ে হবে। তো এগুলো কিছুই না, একটা মানে সবাই মিলে আনন্দ করার জন্য একটা ছোটখাটো রিচুয়াল। তো এটা এখন করা হবে, আমরা ডাকছি ওকে, চলে আয়, চলে আয়।
বাবা সব ক্যামেরাম্যান নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ চলে আয়,
এই মেয়ে মেয়ে ওর মাকে ডাক।
দাঁড়াও, তুলবে না। তুই কি চাস বল, তুই কি চাস বল,
বলো বলো।
আমার মানে কোনো এ নেই, যেটা হবে সেটাই।
যা হবে সেটাই ভালো, দুটো একসাথে হয়ে গেলে আরো ভালো।
না দুটো নেই, একটাই আছে।
ঠিক আছে, দুটোর মধ্যে যে কোনো একটা তোল,
এই আন্টিকে ডাক তো।
ওই দিদাকে ডাক তো, দিদাকে।
দুটোর মধ্যে যে কোনো একটা তোল,
এই জন্য কনফিউশন হয়ে যায়।
তোলো।
এক্কা দোক্কা টেক্কা
উবু উবু উবু, 1 2 3 1 2 3 4 5 করে তোলো, তোলো।
কাউন্টডাউন 10, 9, 8, 7, 6,
না না করতে হবে, তোর যেটা ভালো লাগে সেটা তোল তো।
আসো আসো,
5, 4, 3।
ছেলে হচ্ছে ছেলে। এই ভাইপো, আমাদের ভাইপো, ভাইপো। হ্যাঁ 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 হ্যাঁ,
আন্টি আমাকে দাও, আমি ছবি তুলে দিচ্ছি।
কোলে নে না,
আমাকে দাও, আমি ছবি তুলে দিচ্ছি।
খুব ভালো, আমাদের ভাইপো আসছে, এটাই আনন্দের।
ক্যামেরার দিকে তাকিয়ে। এটা কার মেয়ে বলো তো?
মোটা।
নাম কি?
কি জানি না।
পাপিয়া। পাপিয়া বলো।
পাপিয়া ঘোষ।
পাপিয়া ঘোষ কেমন দেখতে?
মোটা।
কত মোটা?
তোমার থেকে বেশি পৃথিবী মোটা।
সেটা কিরকম এক্সাম।
তোমাকে সেদিন কি বলেছিল?
তোমার থেকে বেশি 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 পৃথিবী মোটা।
আচ্ছা, কিরম কথা বলে সেই দিদুনটা?
হ্যাঁ।
কিরম কথা বলে ওই যে পাপিয়া ঘোষ?
কোন দিদুন?
কথা কি অল্প বলে নাকি বেশি বলে?
অল্প।
অল্প বলে। বেশি বকে না কম বকে?
কম বকে।
আর তোমাকে কি বলেছিল চায়ের জন্য?
কি?
চা নিয়ে যাও উপরে, বাবু চা খাবে কিনা বলেছিল?
বাবা চা খাবে কিনা জিজ্ঞাসা করো।
তখন তুমি কি বলেছিলে?
আমি বললাম হ্যাঁ।
এ বাবা বলেছিলে?
হনুমান।
গিয়ে পড়াবে বাচ্চা।
তো আমাদের খাওয়া দাওয়া গল্প আড্ডা সব কমপ্লিট, এবার বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি, হয়ে গেছে।
হ্যাঁ খাওয়া দাওয়া করে যাবি।
হ্যাঁ না, রাতের খাওয়া দাওয়াটা হবে আর একদিন, আজকে না। রাতের খাওয়া দাওয়াটা একদিন দুপুরে এসে খেয়ে যাবো।
আমরা যাই ওখানে।
দুপুরে এসে আছে,
হ্যাঁ
আচ্ছা ঠিক
ঠিক আছে, ভালো মন্দ খাওয়া হবে দুপুরবেলা একদিন।
সেটা যেন হয়।
ও না,
আমাকে না থাক, এটা পরে বলবো।
ওই ওই
সেটা একটু পাঠার ঝোল, কচি পাঠার ঝোল
কি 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 খেতে?
আর পোলাও।
আর
ভাত আর কচি পাঠার ঝোল, আর কিচ্ছু দরকার নেই।
কিচ্ছু না, আর একটু চাটনি শেষ পাতে।
ওই ফ্ল্যাটে যাই, নতুন ফ্ল্যাটে গিয়ে।
কি না গরম পড়ে গেলে আসবো না, গরম পড়ে গেলে আসবো না।
না না, গরমের আগেই।
আচ্ছা ওই ফ্ল্যাটে যাওয়ার কি আছে? ফাঁকা বাড়ি এখনই তো খাইয়ে দিতে পারতি।
ও মা, এখন না খাওয়াটা বড় কথা না, এই যে মালপত্র শুরু করব পরশুদিন থেকে নেওয়া।
বুঝে গেছি তুই খাওয়াবি না, ছাড়।
আমরা না খুব 4 তারিখ থেকে খুব কষ্টের মধ্যে থাকবো।
4 তারিখ থেকে?
হ্যাঁ, আমরা কদিন নিরামিষ খাবো।
তাহলে তখনই আসবো। ও আচ্ছা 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 আচ্ছা
আমরা এখন ভালো মন্দ কিছু খাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি 4 তারিখের পরেই তাহলে আসছি।
4 তারিখ থেকে
না তখন যাই গুছিয়ে ওখানে।
কি অনির্দিষ্টকালের জন্য?
না, আমাদের মোটামুটি জানুয়ারি মাসটা আমাদের সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফেব্রুয়ারিতে আসছি। তাহলে ভালো থাকিস।
ভালো থাকবো।
জল নেবে?
বাবা এখন জল দিতে হচ্ছে।
খেলে খেলে
আসছি তাহলে, ভালো থাকো সবাই, সুস্থ থাকো।
আশা করি
এবারে ভালো খবরটা একদিন হঠাৎ করে দিয়ে দাও।
তুমি কিন্তু মেয়ে চেয়েছো, হবে না কিন্তু।
কি চেয়েছি?
মেয়ে।
আমি তো সবসময় মেয়ে চাই,
এইবার ছেলে চেয়ে, হ্যাঁ, কিন্তু হলো না তো।
আমার মতো
কিন্তু তাহলে ওর যেন মনে হচ্ছে হয়ে গেছে।
হয়ে গেছে বলে হলো না তো।
ওর বাবা বলেছে আমার মেয়ে যেন খালি পেটে না থাকে, তাই জন্য আমার বউকে সবসময় ভরা পেটে বাঁধতে হয়।
এই চলো চলো চলো, হয়ে গেছে গল্প। চল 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 পিকাই, টাটা।
আর বাকি।
ওকে দেখলে তুই যাস না, আচ্ছা ছেড়ে দৌড় মারবে।
তো সবাই বেরিয়ে গেছি আমরা।
যাব না বাড়ি?
এবার বাবা এ তো চা বাগান থেকে এসেছে, চায়ের ঝোড়া কই?
তো
চল এবার তাহলে সবাই বাড়ির দিকে রওনা দিই। ও আমরা চার বোনই একসাথে যাচ্ছি না?
বাবা
বাবা একটু বেশি মিলমিশ হয়ে গেছে।
আবার ভাববে কোনদিন এত তো।
শুনি।
আমার বাবা এখান থেকে আমার বাবা চাবি দেবে, একটু নিয়ে নিস তো।
ও আচ্ছা ঠিক আছে, এই তোর বাবা চাবিটা নিয়ে নিস।
এটা রনি না নাকি?
হ্যাঁ কি হলো?
আর কপাল আবার নাকি তলায়।
ওরা হয় না। তো আমরা বেরিয়ে গেছি পিসি বাড়ি থেকে, ময়ূরীও এসছে, ময়ূরীকে নামিয়ে দেবো। আর তুমি কোথায় যাবে? আমার সাথে আমার বাড়িতে যাবে নাকি?
না, পরে যাবো।
কেন?
তুমি আমাদের বাড়ি আসোনি বললে আমি তাই জন্য যাবো না।
ওরে বাবা, আমি তো তোমার বাড়িতে গেছি, তুমি জানো না।
হাতে বের করে রাখ।
ওরা শুনবে। তো বাড়িতে চলে এসেছি আমি, ওদেরকে ময়ূরীদের ওদের বাড়ির সামনে নামিয়ে দিলাম, আর আমি চলে এসেছি।
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।